সো গাইস, তুমি যদি এসএসসি পাস করে থাকো আর তোমার বয়স যদি হয় 17 থেকে 25 বছর, তাহলে তোমার হবে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি। হ্যাঁ, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেটার আবেদন শুরু 14 আগস্ট এবং শেষ হবে 10 সেপ্টেম্বর। তোমরা যেই সমস্ত ছেলেরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলে কবে বাংলাদেশ সেনাবাহিনীর MODC পদে নতুন সার্কুলার প্রকাশিত হবে, সেখানে তোমরা অ্যাপ্লিকেশন করবা এবং সেখানে যোগদান করে দেশের একটি গর্বিত ইউনিফর্ম গায়ে জড়াবা। সো তোমাদের সেই সুযোগ চলে এসেছে। তোমরা যারা MODC সৈনিক পদে যোগদান করতে চাও, তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। তোমরা যেই সমস্ত ছেলেরা এসএসসি পাস করেছো যে কোনো বিভাগ হতে, তোমাদের যদি জিপিএ হয় 2.00 তাহলে তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। এখানে দুটি পদ আছে, একটি জিডি আর একটি ক্লার্ক। তো ক্লার্ক মূলত এটি একটি অফিসের কাজ, অফিস সহকারী হিসাবে তোমরা নিয়োজিত হবা। সেটার জন্য অবশ্যই তোমাদেরকে জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইভেন তোমরা যদি জিডি পদে যোগদান করতে চাও তাহলে তোমাদেরকে জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। সো এটা কিন্তু অত্যন্ত একটি ভালো চাকরি এবং তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, কারণ এখানে বয়স দেওয়া আছে 17 থেকে 25 বছর। তোমরা অনেকে আছো বিভিন্ন বাহিনীতে যোগদান করতে চাও, কিন্তু তোমাদের বয়স বেশি হয়ে যাওয়াতে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারো না। কিন্তু এখানে তোমাদের 25 বছর পর্যন্ত যেহেতু বয়স সীমা দেওয়া আছে, তোমরা এখানে তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবা। এখন আসা যাক কোন কোন যোগ্যতা থাকলে তুমি সেখানে টিকে যেতে পারবা, অ্যাপ্লিকেশন করতে পারবা এবং তোমাদের চাকরি হবে। প্রথমত তোমাদের উচ্চতার কথা বললে অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। যদি তোমার ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠা থাকে তাহলে 5 ফিট 4 ইঞ্চি হলে হয়ে যাবে। এছাড়া তোমার বুকের মাপের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় সেটা হতে হবে 30 ইঞ্চি এবং যখন বুক সম্প্রসারণ হবে তখন সেটা 32 ইঞ্চি হতে হবে। তোমার চোখের একটি দৃষ্টিশক্তি থাকতে হবে, সেটা অবশ্যই 6/6 ডায়াপ্টার থাকতে হবে। ইভেন তোমাকে যেই অ্যাক্টিভিটিসগুলো সেখানে করানো হবে সেগুলোতে যদি তুমি ঠিকভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে পারো এবং সেখানে উত্তীর্ণ হও, তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। মনে করো তোমার সেখানে ফিজিক্যাল ফিটনেস দেখবে, সেখানে দৌড়ানো আছে, পুশ আপ আছে, অন্যান্য অ্যাক্টিভিটিস আছে, সেগুলোতে তোমার সক্ষমতা দেখাতে হবে। পাশাপাশি সেখানে তোমার মেডিকেল পরীক্ষা হবে, সে মেডিকেল পরীক্ষায় শরীরে বিভিন্ন অংশে খুঁটিনাটি দেখবে, দেখবে তোমার চুল পেকে যায় কিনা, মুখে অতিরিক্ত ব্রণ আছে কিনা, তোমার কোথাও কাটা দাগ আছে কিনা, শরীরে কোথাও ফাটা দাগ আছে কিনা, তোমার হাঁটু লেগে যায় কিনা, ওজন কম বেশি আছে কিনা, ইভেন অন্য অন্য যে সমস্ত বিষয় দেখা প্রয়োজন সমস্ত কিছুই দেখবে। সো অ্যাপ্লিকেশন করার পরেও তোমরা মাঝখানে সময় পাবা, এই সময়ের ভিতরে তোমরা চেষ্টা করবা নিজের অসক্ষমতা যেগুলো আছে সেগুলো রিকভার করার জন্য, কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করার জন্য। এছাড়া সেখানে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষাও তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তার উপরে তোমাদের প্রশ্ন করা হবে। সেখানে তোমরা যদি একটা সঠিক নির্দিষ্ট মার্কিং তুলতে পারো, ব্যাস তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে।
তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা এই MODC সৈনিক পদে যোগদান করবা, সেখানে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা থাকবে। সে পরীক্ষায় তোমাদের উত্তীর্ণ হতে হলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে প্রস্তুতি নাও সঠিকভাবে, যেন সেখানে গেলেই তোমাদের চাকরি হয়ে যায়। আর তোমার সেই প্রস্তুতি সম্পন্ন করবে প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা। পূর্বেও যারা MODC সৈনিক পদে চাকরি পেয়েছে তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ইভেন তোমরা যারা MODC সৈনিক হতে চাও, এখনই অ্যাপ্লিকেশন করে এই বইটি সংগ্রহ করে ফেলো। অতি দ্রুত অনলাইনে ঘরে বসে এই বইটি সংগ্রহ করার জন্য ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। তোমার প্রস্তুতি হবে সবার চেয়ে সেরাভাবে, যেন তোমার চাকরি খুব সহজে হয়ে যায়। MODC চাকরি অত্যন্ত গর্বিত একটি চাকরি। এই চাকরির বেশি সময় থাকা লাগে গাজীপুরে, রাজেন্দ্রপুর, কারণ MODC চাকরি এটা মূলত সৈনিকের চাকরির মতোই। তোমাদেরকে সকালে ঘুম থেকে উঠতে হবে, পিটি প্যারেড করতে হবে, পাশাপাশি জিডি সৈনিক হলে ডিউটি করতে হবে এবং ক্লার্ক MODC হলে তোমাদেরকে অফিস করতে হবে। সো আর চিন্তা কিসের? তোমরা যারা সেনাবাহিনীতে যোগদান করতে চাও, এই MODC পদে অ্যাপ্লিকেশন করতে চাও, আর দেরি না করে এখনই তোমরা অ্যাপ্লিকেশন করে ফেলো। অ্যাপ্লিকেশন করলেই মাঠে যাওয়ার জন্য যে সমস্ত প্রস্তুতি নিয়ে যেতে হবে তোমাদের সকল কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে তোমাদের যেহেতু স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার, সো এখানে তোমরা চাইলেই যোগদান করতে পারো। সেনাবাহিনীর সৈনিকের অনুরূপ MODC সৈনিক সকল কিছু একই। সো তোমরা হচ্ছে এখানে নিশ্চিন্তে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারো। চাকরি হয়ে গেলে তখন বুঝতে পারবা যে একটা ভালো ফ্যাসিলিটিসে তোমরা থাকতে পারবা। সো তোমরা হচ্ছে অ্যাপ্লিকেশন করে ফেলো। আর হ্যাঁ, ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তোমরা দেশের কোন প্রান্ত থেকে এই ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্টস করে জানাবা তোমার নাম এবং জেলা। দেখি কোন জেলাতে আমার ফ্যান্স ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বাধা সেটা হচ্ছে কাটা দাগ। দেখা যায় অপারেশন করে বিভিন্ন অংশে সেলাই করতে হয় বা অ্যাক্সিডেন্টে কেটে যায়, অথবা অনেক ছেলে এবং মেয়ে ভুলবশত ব্লেডে হাত কেটে ফেলে। তো এই সমস্ত সমস্যার জন্য কিন্তু চাকরি হয় না। এছাড়া কাটা দাগ শরীরে থাকলে বিভিন্ন জায়গায় খারাপ দেখা যায়, সেটা শরীরের উপরে একটা ইফেক্ট পড়ে। সেই সমস্ত কাটা দাগ রিমুভ করার জন্য অনেকেই সাজেশন চায়, ভাইয়া কিভাবে কাটা দাগ রিমুভ করা যায়। দেখা যায় তারা লেজার ট্রিটমেন্ট করে, সার্জারি করে, কাটা দাগ রিমুভ হয় না, বা বাজারে অন্যান্য ক্রিম ইউজ করে, কাটা দাগ রিমুভ করতে পারে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল। এই অরিজিনাল জেলটি ব্যবহার করলে যে কোনো মাত্রায় কাটা দাগ 2 থেকে 2.5 মাসের ভিতরে একেবারে রিমুভ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েদের কাটা দাগ আছে তাদের কাটা দাগ রিমুভ করার জন্য এখনই এই চাইনিজ অ্যাডভান্স স্কার জেলটি ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহারে কাটা দাগ রিমুভ হয়ে যাবে। আর এই অরিজিনাল জেলটির দাম 1500 টাকা। বাজারে কিন্তু ম্যানুফ্যাকচারিং করা অথবা বাজারজাত করা, প্যাকেটিং করা এরকম অনেক পণ্য আছে যেগুলোতে আসলে কোনো কার্যকরী হয় না। সো শুধুমাত্র এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অ্যাডভান্স স্কার জেলটি কাটা দাগের জন্য সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।